বলেন খাজা বাবা ভুয়া। আবার বলেন।
কয়লা ধুইলে ময়লা যায় না। মেশকাতুন নবী সাহেব, খবর নিয়ে দেখেন আপনার পূর্বপুরুষের লেংটি আর ধুতি পড়েছিল, সেই লেংটি আর ধুতি খুলে মুসলমানকে কালমা পড়ায় মাথায় টুপি পরনে পাঞ্জাবি পরিয়েছিলেন। এটা গরিবে নওয়াজ। আর ওই খাজা বাবাকে আপনার মতো ছোটি মোল্লা বলছেন বোয়া। গরিবে নওয়াজ বোয়া নয়, খাজা বাবা বোয়া নয়, আপনি বোয়া, আপনার 14 গোষ্ঠী বোয়া, আপনার মুরব্বীরা বোয়া। এত তাড়াতাড়ি ভুলে গেলেন? যার কারণে সিন্নি খাইলেন, মোল্লা চিনলেন না, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আপনার মুরব্বী শফি সাহেব বেশি দিন তো হয়নি মারা গেছে, উনি চিস্তিয়া তরিকতের উপর বায়াত করেছিল মানুষকে, আর আপনি সেই গরিবে নওয়াজকে বুয়া বললেন। তাইলে বোঝা গেল আপনি যাদেরকে মুরব্বী মানেন তারাও বুয়া, আগে তাদেরকে বুয়া বলেন। হাইরে মোল্লার দল, যার কারণে ইসলাম পাইলি, পাঞ্জাবি জুব্বা পাইলি, আজকে তাদেরকে বললি বুয়া। আল্লাহর লানত গজব তোদের উপর অপেক্ষা কর।